দর্শক ভাইদের আমি বরাবর বলে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যাদের কষ্টের অর্জিত টাকা, আপনারা তাড়াহুড়ো গরু কিনবেন না, হ্যাঁ, যাচাই বাছাই করে ধীরে সুস্থে কিনবেন।
জি জি
সবচেয়ে ভালো হয় খামারের যদি লোক পাঠাতে পারেন বাড়ি করে, জি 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 আরও ভালো হয়।
খামার ভিজিট করে দেখি। জি
আর না দাম দর করে কিনবেন, যাচাই বাছাই কিনবেন, তাড়াহুড়া করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন।
জি
আর যারা দেশে আছেন তারা তো আসতেই পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরাই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাট সংলগ্ন আলো ডেইরি ফার্ম। আর আলো ডেইরি ফার্মের মালিক আলো স্যার। আলো স্যার এখান থেকে গাভী, বকনা, ষাঁড় সকল ধরনের গরু জগতে যা যা দরকার সব কিছু বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে জার্সি গাভী, প্রেগনেন্ট গাভী এবং বকনা, জার্সি বকনা এবং ফ্রিজিয়ান বকনা, পাশাপাশি দেখলাম যে শাহিওয়াল ষাঁড় গরু সংগ্রহ করছে। সেই গরুগুলোর জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড় যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই সপ্তাহে তো এখন তো নিয়মিত প্রোগ্রাম করতেছে, বেচা বিক্রি কিরকম?
জি জি, এই চলছে মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
জি, খুব ভালো না খুব খারাপও না।
জি,
এ সপ্তাহে কয়টি গাভী, বকনা, ষাঁড় সংগ্রহ করছেন?
এই দশ বারোটা সংগ্রহ করছে।
দশ বারোটা। আমাদের দেখাবেন কয়টা?
সব তো দেখাবো না, সব ধরনের গরু আছে আমার কাছে, দেখাবো এগারোটা।
জি, এগারোটা দেখাবেন। কি কি জাতের হবে স্যার আজকে?
এর মধ্যে বকনা আছে, জার্সি আছে, প্যাগনেট, তারপরে আছে শাহিওয়াল, তারপরে আছে আপনার রেড ফ্রিজিয়ান, জার্সি, ছোট বড় সব ধরনের আছে, প্যাগনেট গরু আছে।
জি, সকল ধরনের গাভী, বকনা, ষাঁড় সকল ধরনের সকল জাতেরই আছে।
জি,
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমি সৈয়দ মাহবুব আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল।
জি
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
জি হাটের ইজারাদার পার্টনার, পাশাপাশি আবার গরু বিক্রি করে দেখেন। এই সপ্তাহে যে গরুগুলো দেখাবো কি কি সুযোগ সুবিধা বিক্রি করবেন?
গরুগুলো আপনি লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, তাছাড়া সিঙ্গা নিলেও যেভাবে নেন প্রত্যেকটা গরুকে কার্পেট ম্যাট দেওয়া হবে এবং প্রাথমিক ওষুধ দেওয়া হবে।
জি, কার্পেট, ম্যাট এবং প্রাথমিক ওষুধ সহ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি লটে নিলে।
জি জি, লটে নিলে। আর আপনি লট ছাড়াও যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রেও কার্পেট ম্যাট পাবেন না, কার্পেট ম্যাট এবং ওষুধ পাবেন, গাড়ি ভাড়া পাবেন না।
সিঙ্গেল নিলে কি গাড়ি ভাড়া ফ্রি পাবে? সিঙ্গেল নিলে কার্পেট, ম্যাট এবং ওষুধ পাবে, আর লটে নিলে গাড়ি ভাড়াটাও ফ্রি পাবে।
জি জি, হ্যাঁ সবই পাবেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি,
চলেন স্যার আপনার গাড়িগুলো দেখি, এর সঠিক তথ্য সেগুলো আমাদের জানান।
না অবশ্যই চলেন না, দেখা যাক।
স্যার শুরুতে এক নাম্বার ছেলেটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের স্যার?
এটা জার্সি একটা প্রেগনেন্ট, এটা একটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
জার্সি প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি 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 জি,
কত রাউন্ডে বাচ্চা দিবে?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
জি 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 দিতে পারব।
এটা দিছিল, এ অবস্থা দুধও পাচ্ছে না, দহন করতেছে দেখতেছি।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অবস্থা কত লিটার দুধ আসতেছে স্যার?
এখন তিন থেকে চার, আর প্রথম ছিল চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, মানে পাঁচ মাস অলরেডি হয়ে গেছে প্রেগনেন্টের, মানে বিয়ানোর তো মনে হচ্ছে চার ছয় সাত মাস হয়ে গেছে না?
জি জি,
এখন তো ধীরে ধীরে দুধটা একটু কমবে, তারপর আবার রেডি যখন হবে তারপর বাচ্চা দিলে আবার ভবিষ্যতে ভালো মানের একটা দুধ পাওয়া যাবে।
আসছে তো আসছে। হ্যাঁ জি জি।
এর থেকে দুধ আসবে কিরকম দ্বিতীয় রাউন্ডে?
এটা আগে ছিল চোদ্দো পনেরো, এখন তো দ্বিতীয় বেশি হওয়ার কথা, দুই কেজি বেশি হওয়ার কথা আছে, কথা হয়।
জি দুই তিন কেজি অলরেডি এমনিতে দ্বিতীয় রাউন্ডে বেশি হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা বাজে একদম স্কোয়ার।
হ্যাঁ, এটা ভালো দেখা দেন বাঘগুলো, অনেকে বাঘ টেনশন করে বাঘগুলো কেমন।
জি দর্শক, জি সামনে ধরে একটু টান দিয়ে দেখেন তো একটু দর্শকদের।
হ্যাঁ, দাঁতে ভালো, চার দাঁত, বয়স ভালো, সুন্দর সব দিক দিয়ে, কালার টালার বডি মডি সব দিক।
চার দাঁত না? মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটা, একটা চয়েসফুল একটা জার্সি গাভী।
এবং এ দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, অনেক সুন্দর একটা গাভী, একদম তো পানির দামে গাভী দিচ্ছেন স্যার।
তারপর দামটার সুযোগ আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এত সুন্দর গাভী।
হ্যাঁ, এবং দাম দর তারপরে কম চার দাঁতে।
চার দাঁতে তো একটা গাভী না?
হ্যাঁ জি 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 জি
টিকা ভ্যাকসিন তো সম্পূর্ণ কিছু দেওয়া আছে না? সব কিছু দেওয়া আছে। এক লক্ষ চল্লিশ, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
ঠিক আছে স্যার, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল, এটা দেখাই। আলো স্যার দুই নম্বর ছিল আর একটা গাভী নিয়ে এসেছেন, এটাও পিওর বিস্কিট কালার,
হ্যাঁ, এটা বিস্কিট কালার, এটা জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ, এটা জার্সি, এটা দ্বিতীয় বিয়ান।
আগেরটাও দেখলাম জার্সি, এটাও জার্সি। এটা কোথাকার জার্সি স্যার?
এটা কোথাকার তো কিনা জিনিস তো মনে হয় বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। মাশাআল্লাহ, কানেও তো অসংখ্য লোম।
জি জি, এখানে অসংখ্য লোম।
জি এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দ্বিতীয় বিয়ান, এটা আপনার ওই দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি এটাও কি প্রেগনেন্ট নাকি?
এটা আপনার ছয় মাসের।
ছয় মাসের প্রেগনেন্ট।
জি জি, দুধ হতো, জি জি, দুধ হতো আপনার পনেরো থেকে ষোলো কেজির আগে, এখন দুই তিন কেজি দুধ হচ্ছে।
এসব গাভীগুলো তো চেকে আসবে না? জি বাচ্চা ছাড়া দিছে, এখন দুই তিন কেজি অলরেডি দুধ আসতেছে।
জি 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 হচ্ছে।
ধীরে ধীরে দুধটা কমে যাবে, ভবিষ্যতে ভালো একটা দুধ পাবে এটার থেকে। দ্বিতীয় রাউন্ডের কিরকম দুধ আসবে?
দুধ আমাদের দুধ তো আর দুই দুই তিন কেজি বাড়ার কথা, পনেরো ষোলো হতো তো দুধ তো বাড়ার কথা, দুই তিন কেজি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম চারটা বাট একদম স্কোয়ার।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
এক লক্ষ পঞ্চান্ন, দরদামের সুযোগ সুবিধা আছে। অনেক সুন্দর।
আর কেউ যদি এই দুটো একসঙ্গে নয়, সেখানে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা, এইটা আর এইটা দুইটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি,
একদম অনেক সুন্দর একটা গাভি।
এবং এবং কার্পেট এবং পাতলা ওষুধটা ফ্রি দেওয়া হবে, প্রত্যেকের গরুতে দেওয়া হবে।
কার্পেট এবং প্রাথমিক ওষুধ ফ্রি এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আবার দরদামের সুযোগ সুবিধা আছে। এটা বললেন দাম কত বললেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার
এক লক্ষ পঞ্চান্ন, একটা হলো এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং দরদামের সুযোগ সুবিধা আছে।
পঁয়তাল্লিশ।
ঠিক আছে, আগে দরদাম করবে তারপর গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আগে দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
তো সারা বাংলাদেশে দর্শকরা যে যেখান থেকে নিতে চান আলো স্যারের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে তো না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে স্যার, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল, এটা দেখাই। স্যার দুইটা গাভী দেখানোর পর আবার বকনার একটা লট নিয়ে আসলেন। শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। এই বকনাটা বয়স কতদিন?
এই লটের বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর। টিকা ভ্যাকসিন সম্পূর্ণ কিছু দেওয়া আছে না?
জি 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 জি, এবং সেগুলো ভিডিও করা আছে।
টিকা ভ্যাকসিন দেওয়া আছে এবং ভিডিও করা আছে। দেখে তাহলে আমরা দেখাই দর্শকদেরকে।
অনেক সুন্দর, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ। এবার তার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছে পঞ্চান্ন টাকা পার পিস লটের দাম, দাম দরের সুযোগ আছে।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস লটে, দরদামের সুযোগ সুবিধা আছে না?
চার টাকা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
চারটার বকনা দেখাবেন, চারটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তারপরে দরদাম করে দশ টাকা নিতে পারবে।
তারপরেও কার্পেট ম্যাট এবং প্রাথমিক ওষুধ দেওয়া হবে।
তারপরে কার্পেট, ম্যাট এবং প্রাথমিক ওষুধ সম্পূর্ণ
সকল সকল ভ্যাকসিন করা আছে, তার ভিডিও করা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন স্যার।
জি জি জি
জি, এটার দাম রাখছেন পঁচপান্ন এই লটের।
জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর ছিল, এটা দেখাই। বকনার লটে দুই নম্বর ছিল একটা বকনা নিয়ে আসলেন সাদা এবং লাল, এটা কি জাতের স্যার?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর। রেড ফ্রিজিয়ান সচরাচর করে সেরকম পাওয়া যায় না।
জি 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 কম পাওয়া যায়।
এটার বয়স কতদিন?
এবার দশ মাস।
দশ মাস মাশাআল্লাহ, দশ মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি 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 এটা চোদ্দ মাসের শুরু।
এগুলো কতদিন হিটে আসে স্যার? চোদ্দ পনেরো মাসের মধ্যে হিটে চলে আসবে। ভবিষ্যতে একটা ভালো মানে একটা গাভী হবে। যে এটা একটু চারটা বাট একটু দেখাই দর্শকদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর তো, এখন তো হাফ কেজি এক কেজি তলা আসে রয়েছে। এই অবস্থায় এটাও তো পঞ্চান্ন হাজার লটে।
পঞ্চাশ।
তারপর সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবে তো না? সিঙ্গেল নিতে পারবে এবং লটে পঞ্চান্ন হাজার, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল, এটা দেখাই স্যার। বকনার লটে তিন নম্বর ছিল একটা বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাও তো নয় থেকে দশ মাসের মধ্যে হবে না?
জি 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 নয় দশ মাস।
অনেক সুন্দর একটা বকনা। এটা তো সম্পূর্ণ টিকা ভ্যাকসিন সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, সব সব তো দেওয়া।
আপনার খামারে যে সব গাভী বকনা আছে সবগুলোতে টিকা ভ্যাকসিন দেওয়া আছে তো না স্যার?
জি
তারপরে ম্যাট এবং প্রাথমিক ওষুধ ফ্রি পাবে এবং সারা বাংলাদেশ গাড়ি পাবে এই চারটা লটে।
জি লকিং।
অনেক সুন্দর চারটা বাটও, এটার চারটা বাট চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও লটে নিলে পঞ্চান্ন হাজার, সিঙ্গেল নিলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল, এটা দেখাই। চারটা লটের চার নাম্বার ছিল আর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা নিয়ে আসলেন সাদা কালো, অনেক সুন্দর। এটা কি জাতের হবে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। দুটা দেখ, একটা দেখালাম জার্সি, একটা হলো রেড ফ্রিজিয়ান আর দুইটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
মানে সব জাতি আছে।
সব জাতি আছে, ভ্যারাইটিস একদম কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চঞ্চল বাচ্চা। এটা বয়স কতদিন?
এর বয়স ওই নয় থেকে দশ।
নয় থেকে দশ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ
তারপর আমরা দর্শকদের দেখাচ্ছি যে বাচ্চাটা কিন্তু খাচ্ছে অনেক সুন্দর।
এবং সব ভ্যাকসিন করা, তার ভিডিও করা আছে।
জি, এটাও তো লটে পঞ্চান্ন হাজার, সিঙ্গেল নিলে দরদাম করে নিতে পারবে। সারা সারা বাংলাদেশ তো গাড়ি ভাড়া ফ্রি চারটা নিলে।
জি জি
অনেক সুন্দর একটা লট। দর্শক যারা নিতে চান আলো স্যারের সাথে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিক আছে স্যার, এই চারটে লট সাইড করে দেন। শুরুতে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা রাঁচি সায়াল বলে, পাখরা বলে,
রাথি শাহিওয়াল, লাল এবং সাদা কারণে রাথি শাহিওয়াল বলে থাকে। এই ষাঁড়টার বয়স
আবার কেউ পাখরা বলে। এই লটের বয়স দশ মাস প্লাস মাইনাস,
দশ মাস প্লাস মাইনাস। এই লটের দাম রাখছেন কিরকম?
বাহাত্তর হাজার টাকা পার পিস।
বাহাত্তর হাজার টাকা পার পিস।
তারপরে দাম দরের সুযোগ আছে।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে। এ চারটা নিলেও তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 এবং কার্পেট ম্যাট দেওয়া হবে।
এটা বয়স কতদিন স্যার?
এই যে দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস। এই লটে যেগুলো দেখাবো সব করে দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ জি জি, মানে ওই ওইভাবে সাধারণ লটটা একই বয়সে।
মাশাআল্লাহ, জি জি, অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা ষাঁড় গরু। যারা নিতে চান আলো ছাড়া সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাহাত্তর হাজার টাকা পার পিস, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি, দাম দরের সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। এই চারটা লটের দুই নাম্বার ছিল, এটা দেখাই। চারটা ষাঁড়ের লটের দুই নাম্বার ছিল আর একটা সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। এটাও লাল এবং সাদা সাপ। এটা কি জাতের?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল অনেকে বলে থাকে।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটারও তো বয়স তো নয় নয় থেকে দশ মাস।
ওই ওই নয় থেকে
মাশাআল্লাহ, নয় থেকে দশ মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে। এগুলো ভবিষ্যতে কত মনের একটা ষাঁড় গরু হবে?
বারো মন চোদ্দ মনের মন।
বারো মন চোদ্দ মন। আমরা তো যে শাহিওয়াল গরু দেখি যে বারো মন চোদ্দ মন হবে, এইগুলো নিয়ে কাজ করলে সেরকম হতে পারবে। এটার দামও তো লটে বাহাত্তর হাজার টাকা পার পিস, দরদামের সুযোগ সুবিধা আছে। তারপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি,
ঠিক আছে স্যার, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল, এটা দেখাই। স্যার তিন নাম্বার ছিল আর একটা সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা।
এটা একটু বড় সড়ো,
এটা একটা বড় সড়ো, আগের দুইটার থেকে এটা একটু মাশাআল্লাহ অনেক সুন্দর বড় এবং কালারটা অনেক সুন্দর, একটা চয়েসফুল একটা ষাঁড় গরু।
কালার সুন্দর, চুটটা সুন্দর, নাভি কম্বল সবই সুপার,
জি, আর শাহিওয়ালের বিধান যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
এবং এবং একটু লম্বা চড়া।
জি, অনেক সুন্দর একটা ষাঁড়। এটার বয়স কতদিন?
এর বয়স হয় দশ মাস,
দশ মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, দশ মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে স্যার, এবং খাওয়ার রুচিটাও অনেক ভালো।
এবং সব ভ্যাকসিন করা আছে, ভিডিও করা আছে,
সবগুলো সবগুলো ভ্যাকসিন করা আছে এবং ভিডিও করা আছে। দর্শকরা চাইলে ভিডিও দেখতে দেখতে পারবে না।
দেখা যাবে। জি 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 জি, দেখে নিতে পারবে।
এটাও লটে বাহাত্তর হাজার টাকা পার পিস, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি,
ঠিক আছে স্যার, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল, এটা দেখাই। স্যার সর্বশেষ চার নাম্বার ছিল আর একটা ষাঁড় গরু নিয়ে আসলেন, এটা কি জাতের হবে?
এটা সাইওয়াল,
এটাও একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, মাথা তো একদম ছোট্ট ফুটবলের মতন, এবং লাভি কম্বল সবকিছু আছে।
খুব সুন্দর, সব কিছু ভালো, চোখটা সুন্দর, কালারটা সুন্দর।
জি, কালারটা অনেক সুন্দর, একদম টকটকে লাল একদম, এবং পিওর যে শাহিওয়াল গরু আছে তা এটাই সেটা।
জি জি, এটা ওই একই ধরনের নয় থেকে দশ মাস।
মাশাআল্লাহ, এটার বয়স কতদিন? নয় থেকে দশ মাস। এই লটে যে করে দেখালাম সব করে নয় থেকে দশ মাস প্লাস কিংবা মাইনাস।
জি জি, এটা আনুমানিক তো, আনুমানিক বয়স তো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ
জি, এটার দামও তো বাহাত্তর হাজার টাকা পার পিস।
জি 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 জি,
লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। ঠিক, তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে।
দাম দরের সুযোগ আছে।
ঠিক আছে, এটাও সাইড করে দেন। স্যার অনেকগুলো গাভী বকনা সার দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদের আমি বরাবর বলে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যাদের কষ্টের অর্জিত টাকা, আপনারা তাড়াহুড়ো গরু কিনবেন না, হ্যাঁ যাচাই বাছাই করে ধীরে সুস্থে কিনবেন।
জি জি,
সবচেয়ে ভালো হয় খামারের যদি লোক পাঠাতে পারেন বাড়ি করে, জি জি জি, আরও ভালো হয়।
খামার ভিজিট করে দেখি। জি
আর দাম দর করে কিনবেন, যাচাই বাছাই কিনবেন, তাড়াহুড়া করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন।
জি
আর যারা দেশে আছেন তারা তো আসতেই পারবেন, আসে দেখে শুনে নেবেন।
জি, অনেকে বেকার আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যারা বেকার আছেন তারা আমি আমি তাদের পরামর্শ দেবো। আমি যখন খামার করি করোনার মধ্যে, তখন স্কুল বন্ধ হয়ে গেল, সবই বেকার, আমিও বেকার হয়ে গেলাম।
জি জি
সেই আলোকে খামার করা। দশ বেলা খামার করলে ভালো, যে কাজই করেন নিজের পা দাঁড়ানো ভালো, যে চাকরি করেন সেটা দাসত্ব করা, যত বড় চাকরি হোক সেটা দাসত্ব করা।
জি,
যখন ব্যবসা করবেন সেটা নিজস্ব, সেটা স্বাধীনতা সেরকম।
এই গরু জগতে কি লাভ আছে স্যার?
জি জি লাভ আছে, হ্যাঁ অবশ্যই লাভ, ভালো লাভ আছে।
মানে ভালোভাবে সঠিক টেক কেয়ার করলে লাভ। জি।
কারণ একটা গরু যদি ঠিক মতন পরিচর্যা করেন, যে মাংসের গরু হয়, একটা মাংসের গরু আপনার আট থেকে নয়শো গ্রাম ওজন হয় প্রতিদিন, খায় কয় টাকা একটা আটশো থেকে নয়শো গ্রাম ওজন একটা মাংসের দাম আপনার প্রায় ছয়শো টাকা, পাঁচশো টাকা,
আবার একটা বকনা নিয়ে রেডি করতে পারলে ভবিষ্যতে ভালো অ্যামাউন্টের।
ভালো পাওয়া যায়, দুধ পাওয়া যায়।
বসে না থেকে এসব গরু বা ষাঁড় গরু, বকনা গরু, গাভী আছে যেগুলো নিয়ে লালন পালন করলে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, এই উদ্যোগ, এগুলো উদ্যোক্তা হওয়া ভালো তো।
জি
আপনি দেশের জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন।
জি
আমার এখানে পাঁচশো লোক কাজ করে বিভিন্নভাবে, এরা উপকৃত হচ্ছে।
জি জি আপনি শিখলেন, অন্যদেরকে শিখালেন, পাশাপাশি দুই একটা লোকের চাকরি দিলেন।
এবং এই সরকার বিভিন্ন শর্তে লোনও দেয়, যে যুবক লোন দেয়, বিভিন্ন লোন দেয়, যারা টাকা নেয় লোন করে করতে পারবে খামার, সমস্যা নয়।
জি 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 ঠিক আছে স্যার, অনেক মূল্যবান কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।